ভারত পাকিস্তান যুদ্ধ শুরুর প্রথম দিনেই ব্যাপক আকারে পিছিয়ে পড়েছে ভারত। প্রথম দিনের হামলার প্রচেষ্টাতেই ব্যাপক ক্ষতির মুখে পড়েছে মোদি সরকার। সীমান্তে গোলাগুলিতে অন্তত 10 জন সেনা হারিয়েছে ভারত। অপরদিকে পাকিস্তান স্বীকার করেছে তারা ভারতের অন্তত ৫টি বিমান ভূপাতিত করেছে। এর মধ্যে আবার রয়েছে ৩টি শক্তিশালী রাফাল যুদ্ধ বিমান, যেগুলো নিয়ে ভারতের অহংকারের সীমা নেই। সেই বিমানগুলোকেই পাকিস্তান এক নিমিষেই শেষ করে দিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর এক মুখপাত্র জানিয়েছে, তারা ভারতের অন্তত ৫টি যুদ্ধবিমানকে ধ্বংস করেছে। ধ্বংসপ্রাপ্ত যুদ্ধবিমানগুলোর মধ্যে ৩টি ভারতীয় বিমান বাহিনীর অহংকার রাফাল সিরিজের, অন্য দুটি সু-30 এবং মিগ-29। এই বিমান দুটি সোভিয়েত আমলের তৈরি করা। এদিকে যুদ্ধের প্রথম দিনেই এই ঘটনার পর প্রশ্ন উঠেছে ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা নিয়ে, কেননা বারবার ভারতীয় মিডিয়াগুলো তাদের সেনাদেরকে নিয়ে ব্যাপক গাল গল্প শুনিয়ে আসছিল। তবে প্রথম দিনই টের পাওয়া গেল ভারতীয় বিমান বাহিনীর ব্যর্থতা। সাধারণ ২৫ মিনিটের একটা অভিযানে তারা ৫টি বিমান হারিয়েছে এবং পরিস্থিতি যদি এভাবেই চলতে থাকে তাহলে আকাশপথে যুদ্ধে এক মাসও টিকতে পারবে না ভারত। Shahriar Alam, EBD news.